বন্ধুরা ভিডিওটা দেখো, তার সাথে সাথে ভিডিওর কমেন্টের মজা বানাবো। Let's go.
आइए देखते हैं, बैठचंद मजा आएगा।
শুভদা আর কাজুদা, তোমাদের জন্য ক্ষীর নিয়ে আসলাম, মায়াপুর স্পেশাল ক্ষীর।
হ্যাঁ। আমার জীবনে প্রথম টাইম আসা এখানে, আমি খুব সৌভাগ্যবান যে আমি মায়াপুরে ক্ষীর খেতে পারছি। তো সত্যি কাজু এনে ভাই ধর।
কাজুদা খাবে না?
নিয়ে দুবার খাচ্ছি, খুব আমার ভালো লাগছে। আর এর থেকে বিশেষ যে কারণ যে এখানে আমি আসার পরে যে দুবার আমি খাচ্ছি, এটা খুব মহান, এত সুন্দর ক্ষীরটা আমার খুব ভালো
কেমন কেমন স্পেশাল ক্ষীর,
দারুণ খেতে, দারুণ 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 দারুণ, এক কথায় অসাধারণ।
বন্ধুকে একটু খাইয়ে দাও।
না না, আমি খেয়েছি, আমি
ঠিক আছে, আমি খাওয়াচ্ছি, খা না, তুই তোমার ছোট ভাই হোস।
কেমন কেমন?
ভালো।
কি মোহব্বত, আহারে।
तो चलिए शुरू करते हैं।
ফ্রিতে পেলে সবাই ভাগ্যবান হয়। এরা গু পেলেও বলবে দারুণ।
হ্যাঁ।
কবেই সার্কাস দেখেছিলাম, আবার সেই সব দৃশ্য দেখতে পেয়ে ভালো লাগলো।